ট্রেন থেকে পাওয়ার ব্যাঙ্ক কিনছেন, ভিতরে কি আছে জানেন? দেখলে চমকে যাবেন। নিত্যদিন উঠে আসছে নতুন নতুন জালিয়াতি দুর্নীতির নানা অভিযোগ। নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্য যেমন চাল ডাল থেকে শুরু করে দামি টিভি ফ্রিজ সবেতেই জালিয়াতি। আসল মোড়কের ভেতরে গ্রাহকদের বোকা বানিয়ে বিক্রি করা হচ্ছে পুরনো বা নকল জিনিস। এবার পাওয়ার ব্যাঙ্কেও এমন জালিয়াতি হাতে নাতে ধরা পড়ল। ট্রেনে বিক্রি হওয়া সস্তার পাওয়ার ব্যাঙ্কের ভিতরে আসলে কি থাকে সেটা কি জানেন? দূরপাল্লার ট্রেনে বিক্রেতারা নানান পণ্য নিয়ে ওঠেন, তার মধ্যে বিভিন্ন ইলেকট্রনিক পণ্যও থাকে। মোবাইলে চার্জ দেওয়ার পাওয়ার ব্যাঙ্ক যা বাজারে হাজার দু হাজার টাকা দাম, সেটা ট্রেনে চার পাঁচশো টাকায় বিক্রি হয়। এত সস্তায় কিভাবে পাওয়া সম্ভব power bank? সবই কি বন্দর থেকে চুরি করে আনা? আজ্ঞে না, ওই পাওয়ার ব্যাঙ্কের ভিতরে আদতে থাকে না দশ হাজার বা কুড়ি হাজার এমএইচের ব্যাটারি। তাহলে কি থাকে এর ভেতরে? দলা পাকানো এঁটেল মাটি। সম্প্রতি এক যাত্রী দূরপাল্লার ট্রেনে যাত্রার সময় ভুয়ো পাওয়ার ব্যাঙ্কের পর্দাফাঁস করেন। স্ক্যাম দু হাজার চব্বিশ নামে ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যাচ্ছে বিক্রেতা বিভিন্ন মোবাইল কোম্পানি power bank দেখাচ্ছেন। সবকটির দাম পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। পাওয়ার ব্যাঙ্কে এক বছরের গ্যারেন্টিও মিলবে বলে দাবি করে বিক্রেতা যুবক। ভেঙে গেলে বদলে দেওয়ার দাবিও করে ওই যুবক। যে যাত্রী দরাদরি করছিলেন তিনি শেষে দাম জানতে চাওয়ায় সাড়ে তিনশো টাকায় রাজি হয় ওই যুবক। power bank হাতে নিয়ে ওই ব্যক্তি সেটিকে খুলে ফেলেন, আর তাতেই পর্দা ফাঁস। দেখা গেল ভেতরে কোনো ব্যাটারি নেই, ভরা আছে একতাল মাটি। সঙ্গে সঙ্গেই বিক্রেতা পাওয়ার ব্যাঙ্কটি ওই ব্যক্তির হাত থেকে ছিনিয়ে নেয়। চোটপাট দেখাতে শুরু করে কেন তিনি পাওয়ার ব্যাঙ্কটি ভেঙে ফেললেন। যেই দেখেন ভিডিও করা হচ্ছে তিনি আরও চটে যান বিক্রেতা। রীতিমতো মারতে উদ্যত হয় সেই যাত্রীকে। আপনার কি মনে হয় এই রকম ঘটনা কি নিত্যদিন আমাদের সঙ্গে ঘটেই চলেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।